আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত এমপি পদপ্রার্থী মুফতি হাবিবুর রহমানের মোটরসাইকেল শোডাউন রুটম্যাপ আগামী 4 সেপ্টেম্বর 2025 ইং বৃহস্পতিবার। জামায়াতের স্থান মুক্তাগাছা খেলার মাঠ। জামায়াত শুরু 2টা 30 মিনিট থেকে, শোডাউন শুরু 3টায়। মুক্তাগাছা খেলার মাঠ থেকে নতুন বাজার সত্রাশিয়া হয়ে মনতলা হাই স্কুল মাঠ 3টা 50 মিনিট। মনতলা হাই স্কুল মাঠ থেকে সত্রাশিয়া, নতুন বাজার, মুক্তাগাছা শহর, ভাবকিমোড়, ল্যাংড়া বাজার, কালীবাড়ি হয়ে রসুলপুর। রসুলপুরে শোডাউন সমাপ্ত ঘোষণা করা হবে। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছার নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।